বাংলাদেশ বেতার রংপুর এক্ষুনি স্থানীয় সংবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা বা নির্বাচনী রোডম্যাপ চলতি সপ্তাহের মধ্যেই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আহমেদ গতকাল রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের তিনি একথা জানান আক্তার আহমেদ বলেন নির্বাচনী রোডম্যাপের খসড়া ইতিমধ্যে প্রণয়ন করা হয়েছে এখন কমিশনে অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন সংশ্লিষ্ট সবাই যদি দায়িত্ব যথাযথভাবে পালন করেন তবে নির্বাচনকালীন আইন শৃঙ্খলা নিয়ে কোনো সমস্যা হবে না সীমানা নির্ধারণ প্রসঙ্গে নির্বাচন কমিশন সচিব বলেন মোট ত্রাশিটি আসন নিয়ে আপত্তি এসেছে এসব আপত্তির শুনানি আগামী চব্বিশে আগস্ট থেকে শুরু হবে এবং টানা চার দিন চলবে এরপর বিষয়টি চূড়ান্ত করা হবে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে আগস্টের প্রথম সতেরো দিনে রেমিট্যান্স প্রবাহ পঁচিশ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে এক মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে গত বছরের একই সময়ে দেশের রেমিট্যান্স প্রবাহ ছিল এক মিলিয়ন ডলার চলতি অর্থ বছরের জুলাই থেকে সতেরো আগস্ট পর্যন্ত প্রবাসীরা তিন মিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল মাত্র তিন মিলিয়ন ডলার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁয়া আগামীকাল একদিনের সফরে রংপুর ও গাইবান্ধায় আসছেন এ সময় তিনি গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানি সেতু উদ্বোধন ও মত বিনিময় সভায় অংশগ্রহণ করবেন পরে বিকেলে তিনি রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাইদ চত্বরে পুষ্পস্তবক অর্পণ এবং রংপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত জুলাই ছত্রিশ ফুটবল টুর্নামেন্ট এর ফাইনাল খেলা উদ্বোধন করবেন লালমনিরহাটের হাতিবান্ধা উপজেলার তিস্তা নদীর বন্যা কবলিত দুই শত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে এর মধ্যে রয়েছে চাল ডাল তেল লবণ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিএনপির নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন গতকাল বিকেলে জেলার হাতিবান্ধা উপজেলায় সিন্দুরনা ইউনিয়নের বন্যার্থ মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করা হয় টাইফয়েড প্রতিরোধে গণসচেতনতা ও টিকাদান কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে একটি প্রশিক্ষণ কর্মশালা গতকাল রংপুর সিটি কর্পোরেশনে অনুষ্ঠিত হয় প্রশিক্ষণ কর্মশালায় টাইফয়েড জ্বর এর সংক্রমণ প্রক্রিয়া লক্ষণসমূহ অংশগ্রহণকারীদের অবহিত করা হয় এতে জানানো হয় মূলত ছয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের টাইফয়েড টিকা দেওয়া হবে এছাড়াও উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদেরও এই টিকা প্রদান করা হবে কর্মশালায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন স্কাউট রোভার স্কাউট রেড ক্রিস সেন্টার সদস্যগণ অংশগ্রহণ করেনের চিলমারি উপজেলার রানীগঞ্জ ইউনিয়ন পরিষদে মৎস্য চাষী জেলে ও মৎস্যজীবীদের এক সভা অনুষ্ঠিত হয়েছে স্থানীয় ইউনিয়ন পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামান মিয়া সভায় মৎস্য চাষী জেলে এবং মৎস্যজীবীগণের মৎস্য সম্পদের উন্নয়নে তাদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান বিষয়ে আলোচনা করা হয় পঁয়ত্রিশ জন মৎস্য ও জেলে এতে উপস্থিত ছিলেন গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয় অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে শফিকুল ইসলাম সোহেল নামের একজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী গতকাল উপজেলার ঘাগোয়া ইউনিয়নে একটি অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয় এ সময় বালু উত্তোলনের একটি ড্রেজার মেশিন জব্দ করা হয়েছে গাইবান্ধার সেনা ক্যাম্পের মেজর আব্দুল্লাহ আল সাইম বলেন গ্রেফতারকৃত সোহেলকে মেশিন সহ সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় গতকাল পাঁচশো পিস ইয়াবা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে রাজীবপুর থানা পুলিশ পুলিশ জানিয়েছে গতকাল উপজেলার বালিয়ামারি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে এখন শুনুন কৃষি সংবাদ কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আমন ধান রোপণে ব্যস্ত সময় পার করছে চাষিরা এবার উপজেলায় দুই হেক্টর জমিতে আমন ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এজন্য উপজেলায় পাঁচশো একান্ন হেক্টর জমিতে আমন ধানের বীজতলা স্থাপন করা হয় ইতিমধ্যে এক হাজার হেক্টর জমিতে আমন চারা রোপণ সম্পন্ন হয়েছে বাকি জমিতে আমন চারা রোপণ অব্যাহত রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা দিচ্ছে সবশেষে আবহাওয়া আজ সন্ধে পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে ছয়টা খুলনা বরিশাল পটুয়াখালী নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে খবর খবর শেষ আমাদের পরবর্তী স্থানীয় প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে বাংলাদেশ বেতার রং